এবার ইন্ডিয়ান বুটিক্সগুলি এত সুন্দর এসেছে, একটার থেকে একটা সুন্দর। এই তান্তুস প্যাটার্নের ড্রেসগুলি দেখেন না, আমি একেবারে ডে লাইটে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি যাতে অরিজিনাল কালার অ্যান্ড টেক্সচারটা আপনারা বুঝতে পারেন। কোনো রকম আর্টিফিশিয়াল লাইট কিন্তু এখানে নেই, একেবারে শীতে নরম রোদে আমি এটার ভিডিও করে দিচ্ছি। এত সুন্দর জামদানি মোটিফ আপু, আর কাপড়ের মানটা এত ভালো, কি যে সুন্দর এমব্রয়ডারিটা করেছে, পুরোই আসলে মানে এলিগেন্স। এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখন উইন্টারের অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আমার আপুরা চাচ্ছেন, বিয়ে শাদি যে কোনো প্রোগ্রামে আপু খুব সুন্দর আপনাকে একটা লুক দিবে, মার্জিত সোভার একটা লুক দিবে। অনেক আপুরা চায় এরকমই একটা লুক নিয়ে যেতে বিভিন্ন জায়গায়, হয়তো অনেকের পছন্দ হয়ে যাবে। আর এগুলো 100% অরিজিনাল অ্যান্ড অথেন্টিক আপু, একেবারে স্টিকার থেকে শুরু করে সব কিছুই পাবেন। খুব সুন্দর জামদানি মোটিভটা আমার কাছে খুব ভালো লেগেছে, একেবারে ব্যতিক্রম ধর্মী। আর বুননের টেক্সচারটা দেখেন, তাহলেই বুঝে যাবেন যে ড্রেসের কোয়ালিটি কতটাই না ভালো। এটা কিন্তু স্লিভের কাপড়টা নিচ থেকে আছে, প্রচুর কাপড় দেওয়া আছে একটা ড্রেসে, যেটা কিনা ফুল স্লিভ তো অবশ্যই হবে। 7 থাকবে হয়তো বডিতে, আর স্লিভে আলাদা করে 22 এরকম থাকে। সো এই ড্রেসগুলো আসলেই খুব সুন্দর, একদম লেটেস্ট আসছে আমাদের পেজে, পেয়ে যাবেন। ইচ্ছা করলে আপনারা শোরুমে এসেও দেখে শুনে নিতে পারবেন। দেখেন পুরো ড্রেসের টেক্সচারটা দেখাচ্ছি। আরেকটা জিনিস, এটার প্যান্টের কাপড়টা খুবই সফট, একদম দারুণ একটা সফট কাপড়ের মধ্যে আসছে, যেগুলো দিল্লি বুটিক্সে থাকে আপনারা জানেনই অলরেডি। সো প্যান্টের কাপড় এবং ওড়নাটা সহ দেখেন জাস্ট কি সুন্দর লাগতেছে দূর থেকে, তাই না? ওড়নাটা একটু মেলে খুলে দেখাই দিচ্ছি, আসলে খুব সুন্দর লাগছিল, আমার নিজের হাতেই দেখে বারবার মানে মনে হচ্ছে অপূর্ব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ দেখেন না বুননটা কি সুন্দর, ট্যাসেল সুতা করে দেওয়া আছে খুব ভারী কি করে। আর ওড়নাটা বেশ বড়, একেবারে অনেক বড় চড়া ওড়না, লম্বা চড়া ওড়না নিয়ে কোনো রকম প্রবলেম নেই, আপনাদের খুবই পছন্দ হবে ড্রেসের colour contrast everything so beautiful. আর একদম মানে এত সুন্দর একটা লুক দেয় না পরলে। এই অ্যাশ কালারটা তো আমার নিজেরই অনেক পছন্দের, আশা করি আমার আপুদেরও ভালো লাগবে। চলেন আরেকটা কালার দেখে নিই। এরপরে কালারটা হচ্ছে কি রকম বলেন তো, বেইজের মধ্যে, তাই না? বেজ গোল্ডেন কালার যেটাকে বলা হয়, এটাও কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে। আপনারা দেখবেন এখন বিয়ে বাড়ি যেখানে যান বেজ গোল্ডেন কালার, একটু হালকা পিচি, স্কিন টোন কালার, এগুলোর এখন খুব বেশি ডিমান্ড, সবাই এগুলোর মধ্যে পছন্দ করে। এটার মধ্যে আবার একটু কন্ট্রাস্ট সুতা পেয়ে যাচ্ছেন, তো দেখতে কিন্তু নাইস লাগে, তাই না? সো প্রত্যেকটা ড্রেস আসলে খুবই অসাধারণ লাগছিল। আমি খুলে খুলে আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট বুটা পেয়ে যাচ্ছি, কাজের মানটা খুবই ভালো, আপনাদের ভালো লাগবে।
আর হচ্ছে এটার সাথেও কিন্তু আপনারা জামদানি মোটিফের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা একটু কন্ট্রাস্টের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে আপু নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই কোয়ান্টিটি কমই আসে, সো দেরি করবেন না, তাহলে কিন্তু আপনার পছন্দের কালারটা মিস হয়ে যাবে। আর খুব সুন্দর করে ট্যাসেল ওয়ার্ক করা আছে, দারুণ সুন্দর একটা জামদানি মোটিভ দেখেন না। এগুলো আসলেই তান্তুজই বলা হয়, বুটিক্স তান্তুজ, খুবই চমৎকার। আমি যখন ভিডিও করছিলাম আমি বারবার অবাক হয়ে যাচ্ছিলাম যে এই ড্রেসটা পরলে না জানি কি সুন্দর লাগবে, দেখেন না অপূর্ব লাগে। সো এই টাইপের ড্রেসের অনেক ডিমান্ড থাকে আমার আপুদের। সো পছন্দেরটা আপনাদের হয়তো আমি আনতে পেরেছি, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।